আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, এম এইচ কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি আমরা আমাদের একটি নতুন প্রজেক্ট চালু করতে যাচ্ছি। সেই প্রজেক্টের কিছু কার্যক্রম আজকে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করার জন্য সেখানে এসেছি। তো বন্ধুরা, এই প্রজেক্টে আমাদের হচ্ছে কুমিল্লা জেলার লাকসাম উপজেলার মধ্যে আমরা এই কাজটি চালু করতে যাচ্ছি। তো আমাদের প্রজেক্ট মোটামুটি কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন সামনের দিকে। তো আমাদের দেখাই, আমরা যেহেতু বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে থাকি, কারণ আমাদের মিস্ত্রিরা থেকে সেখানে কাজটি করা হয়। তো দেখাচ্ছি আমাদের মিস্ত্রির জন্য সেট রুম করা হয়েছে এখানে। এখানে মিস্ত্রিরা থাকবে, থেকে এখানে খাওয়া দাওয়া করে রাত এখানে ঘুমাবে। আর পাশেই এই, এই যে ইটগুলো নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছেন, এই ইটগুলো কিন্তু আমরা এখানে সোলিং করে এবং সব কিছু যাবতীয় মিস্ত্রি এখানে থেকে পুরো সাইডের কাজটি হ্যান্ড ওভার করে তারপর এখান থেকে যাবে। তো আপনাদেরকে সাইডটি দেখাই, বন্ধুরা একটু সামনের দিকে আসেন, আপনাদেরকে দেখাই আমরা কোন প্রজেক্টের মধ্যে এবং কী কাজ করতেছি এখানে। তো আজকে আমরা গতকালকে এই প্রজেক্টের মধ্যে কিন্তু আমরা লেআউট দিয়েছি। তো আজকে এখানে কিন্তু যে সাইডে যে আমাদের পানির দরকার হবে, সেই পানির জন্য এখানে কিন্তু আজকে আমরা বোর্ডিং করা হচ্ছে, এখানে মোটর লাগানো হবে। মামা আপনি একটু সামনে যান, এই সাইডে যান, হুম, ওখান থেকে গেলে আমরা পুরো প্রজেক্টটা দেখতে পাবো। তো বন্ধুরা একটু দূরে যান একটু, হ্যাঁ। তো এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টোটালি দশ ডিসিম জায়গা রয়েছে। আর এই দশ ডিসিম জায়গার মধ্যে আমাদের যে প্রজেক্টটা, আমাদের কাছে যে ড্রয়িংটি ডিজাইনটি আছে আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের একটু দেখাই আমরা। প্রায় এই ডিজাইনটি হচ্ছে প্রায় ছয় ইউনিটের একটি বাড়ি, দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটি প্রায় ছয় ইউনিটের একটি বাড়ি এখানে হবে। তো আমরা এখানে লেআউট দিয়েছি, আর লেআউট দেবো এখন বোর্ডিংয়ের কাজ হচ্ছে। আর ইট, বালু, কংক্রিট, সিমেন্ট, রড এবং মিস্ত্রিরা আমাদের আজকে কিন্তু সেই উত্তরবঙ্গ থেকে রওনা দিয়েছে। তারা আজকে আসে পৌঁছলে ইনশাল্লাহ আমরা কালকে পরশু দিনের মধ্যে আমরা এখানে কাজ কাম শুরু করে দেবো ইনশাল্লাহ। তো তার আগে আমাদের যে আংশিক কাজগুলো থাকে, আমরা লেআউটের কাজটা শেষ করেছি এবং এখানে এসে যে যে ডিজাইন অনুযায়ী যে আমাদের জায়গাটা ঠিক আছে কিনা সেটা আমরা চেক করেছি এবং আমাদের বোর্ডিংটা কোথায় বসালে ভালো হবে এবং আমরা মালপাতি কোথায় কী রাখবো, কীভাবে কী করবো, সব কিছু আমরা সেগুলো শেষ কী করতেছি, কার্যক্রম করতেছি, তারপরে আমাদের কাজটা শুরু করব। তো বন্ধুরা, এভাবে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বিল্ডিং নির্মাণের কাজ করে থাকি। আপনাদের স্বপ্নের বাড়িটা আমরা নির্মাণ করে থাকি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়িটি আমাদেরকে দিয়ে নির্মাণ করাতে পারেন আপনাদের মন মতো। আপনারা যেভাবে চাইবেন আমরা সেভাবে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই কাজটি করে থাকি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো মামা একটু আমরা দেখি সামনের দিকে বোর্ডিংটা, একটু সামনের দিকে আসেন। তো এখানে আমরা যে মিস্ত্রিরা বোর্ডিং বসাচ্ছে, আপনার কয় ফিটের মধ্যে এখানে বোর্ডিং বসাচ্ছে একটু দেখাই। দেখতে পাচ্ছেন, এখানে একটু দেখাই, একটু দেখান। এখানে কিন্তু বোর্ডিং পুঁতানো হচ্ছে, এখানে মোটর লাগানো হবে। আর এই মোটরটি কিন্তু আমরা লেআউট দেওয়ার পরে কিন্তু মোটরটি আমরা এখানে সিলেক্ট করছি যেন আমাদের বেচের মধ্যে যেন কলমটা আপনার মোটরটা না পড়ে যায়, এই কারণে কিন্তু আমরা এখানে লেআউট দেওয়ার পরেই আমরা এই বোর্ডিংটি করছি যেন পরে না তুলতে হয় আমাদেরকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।